আচ্ছা আচ্ছা একদমই আচ্ছা তো সম্মিলিত দর্শক আসসালামু আলাইকুম আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার পবিত্র জম্মাবার চলে আসছি আমরা সুলাইমানি ফার্ম সুলোমান বাইরের খামারে

জাত জাতমান কিনতে হবে জাত মানে কে আচ্ছা তো ভাই কম বেশি সবাই চিনবে নতুনদের জন্য পরিচয়টা দিয়ে না আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুর থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম আচ্ছা চৌবাড়ি হারোপাড়া গ্রাম আর এক নামেই তো সবাই চিনবে এক নামে ইনশাআল্লাহ চেনে জার্সি বক্স আচ্ছা তো ভাই নতুন কালেকশনে আজকে কি খবর একদম ফাটাফাটি কালেকশন মনে করুন যে একদম হান্ড্রেড হান্ড্রেড দুইটা দুই পিস জার্সি দেখাও বিস্কুট কালারের একদম হান্ড্রেড হান্ড্রেড একদম হান্ড্রেড একদম বাগা বাড়ি কোনো ক্রস থাকবে না কোনো এক বিন্দু ক্রস থাকলে পাঁচটা টাকা নেব না চার মানে আমার কাস্টমার দেখবে যদি হ্যাঁ আমার কথার কাজে দূর মিল থাকে তাহলে আমার কাছ থেকে কালারে তো আবার একশো একশো হবে জি অবশ্যই কি কালার বিস্কিট কালার

অনেক সুন্দর একটা খুবই হাই পার্সেন্ট ভাই আমি যত জার্সি পাইছি দুইটা জার্সি দেখাবো আমি মনে করি যে অনেকদিন পর সর্বত হাই পার্সেন্ট জার্সি আবার কালেকশন করছে অনেকদিন পরে এরকম পাওয়া যায় না ভাই মিলে না মনে করেন দুইটা বিস্কুট কালার

আপনারা কাস্টমার ডাইরেছিমারা সর্বোচ্চ দুধের গাড়ি চাইলে সর্বোচ্চ মানসম্মতা চাইলে এই বক্রটা নিতে হবে এটা নিয়ে চ্যালেঞ্জ করার মতো বলা যায় কারণ একশো একশো জিনিস অবশ্যই যারা কিনবে আসলে সরজমিনে দেখলে ক্যামেরা কতটুকু দেখতেছে জানি এভাবে বোঝানো কিন্তু

যারাই কিনবে দেখে শুনে নিবে চলুন পরবর্তী বাচ্চাটা দেখে ইনশাআল্লাহ ভাই দুই নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ এটাও তো একদম ওইটার মতোই একদম প্রপার বিস্কুট কালার জি ভাই জি জি আচ্ছা জাত কি ভাই এটারও এটা একদম 100 মিনি জার ছিল এটাও 100 একদম 100 এর উপরে জাত হয় না ভাই আর উপরে কোনো জাত নেই একদম চ্যালেঞ্জ করার মতো এটা জি ভাই আচ্ছা একটু বৈশিষ্ট্য গুলো এটাও নিজের মতো করে দেখান আমাদের দেব আর বয়স কত মাস চলে ভাই বয়স আপনার সেম সেমই আপনার দশ থেকে এগারো মাস দশ থেকে এগারো মাসের মতো হবে না একদম পাতলা ভাই ছোট বেশি একদম এই যে ভাই ধরে উঠে পড়ে ধরে উঠে বলে খুবই ভালো ভাই খুবই ভালো মানের

চারটা নিপিল একদম স্পষ্ট ধরা যাচ্ছে কতদিনের মধ্যে সকল কিছু খাওয়াচ্ছি আচ্ছা লিবার্টনিক অলরেডি চলতেছে আচ্ছা তো নিয়ে যাওয়ার পরে আর কিছু করতে হবে আচ্ছা তো ভাই এটা একদম ছোট করে দাম তাহলে পঁচানব্বই দাম হবে না পঁচা হাজার টাকা বড় কোনটা ওইটা না এটা একদম শুনুন এরঙ্গল আর জোড়া ধরে বাড়ি লাখে এক পিস পাওয়া যায় লাখে মনে পাওয়া যায় কোনো দাম দর চলবে একদম এক রেট নিলেও খুশি না নিলেও খুশি জোড়ায় কত এক ষাট হাজার টাকা দাম পড়বি উপরে দাম হবে এক লক্ষ ষাট

ভবিষ্যতে হবে ওটা কিনে লাভ নাই যেগুলো দুধ হবে সেটা কিন্তু আমি হান্ড্রেড বাচ্চা নিয়ে কাজ করি আলোর মনে কিনা ভালো বাচ্চা দুইটা একদম পিওর হান্ড্রেড যেকোনো কাস্টমার অনাসে নিতে পারে এগারো হাজার দিয়েই এরপরে কি সম্মানের জায়গা হবে এখন নেওয়ার পর বললো ভাই দুই হাজার দিলাম না জোড়া জোড়ি মারামারি করা যায় না ভিডিও কলে ডাইরেক্ট দেখে শুনে ফটো আর কিছু কিছু তোর গত সপ্তাহে আমি আহ মনে করেন দাম চাইছিলাম একটা কথা বলছিলাম যে কিছু কিছু তোর আছে দাম চাই না আচ্ছা আচ্ছা মনে করেন আমাকে অনেকে ফোন দিছে একটা ব্যাপারে আমাকে ফোন দিয়ে আপনি ভাই আমরা দাম না বলে আমাদের উপরে আপনি এরকম কথা বলছেন আর কখনো এরকম কথা বলছেন বাজারের যারা দাম বলে না এদের কাছ থেকে আসলে আমার মনে হয় না যে এরকম ভাবে নেওয়া উচিত ওরা কাছ থেকে নেওয়া যায় কখন সরাসরি আইসে দেখে শুনে নেওয়া জি জি আর আমি দেখেন আমি তো আর যে দামটা বলে দিচ্ছে তার বেশি কি চাইতে পারবো আর ওরা কাস্টমার বুঝে এক কাস্টমার কাছে একরকম দাম সেটাই কাস্টমার বিভ্রান্তর মধ্যে এরকম বিভ্রান্তি পড়বেন না আপনারা দাম চান অপেনের দাম চান আপনাদের যদি আহ লাভ না হয় আপনি পাঁচশো টাকার জন্য বিক্রি করতে পারেন সেটাই পাঁচশো টাকা কম না দেন কাস্টমার কি নিতে পারবেন যা কিনা আমাদের মতো দাম চান সঠিক ভাবে ব্যবসা করে এক দুই তিন বছর না বিগত অনেক বছরই হয়ে গেছে তো এভাবেই করে যাবেন সেই শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি কালেকশনে কথা হবে